মিয়া কি মিয়া তো এটা মানুষের মুখে বানানি, এটা একটা শব্দ।
আচ্ছা, মানে ওইটা একটা না
মিয়া কোনো কিতাবের ভিতরে না, আঙ্গুর ইসলাম ধর্মের ভিতরে মিয়া টিয়া কোনো নাই, হয়তো মানুষ এটা বানাইছে, কিন্তু মেনলি আমরা আসামে থাকি, আমরা অসমীয়া।
না তুমি হয়তো ফেস করছো না নাই, আমরা যে ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাই আমরা কমেন্ট সেকশনে একটা বস্তু শব্দ হয় মিয়া বাংলাদেশি, মানে অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশি না।
হুম ওটা মানুষের ভুল ধারণা, কেমনে বাংলাদেশে আঙ্গুর জন্মস্থান এনে বাপ দাদা চোদ্দ পুরুষ এনে জন্মস্থান, আর আঙ্গুর ডকুমেন্ট সব ইন্ডিয়ান, আমরা কেমনে বাংলাদেশে? আর মানুষের কুমারী বারে চামড়ার মুখে একটা কথা আছে, চামড়ার মুখে সব কথা যায়, কিন্তু বাস্তবতা এটা পরিণত করা যায় না। কত মানুষ এই যে বাংলাদেশ নামে খেদাই দিছে, একটা মানুষকে বাংলাদেশে পাঠাবার পাইছে, পায় নাই। বেকার হইলে কই লাভ নাই, কিচ্ছু করবার পাবো না, আগেও করবার পাই না, এখনো করবার পাবো না, ফিউচারও কিছু করবার পাবো না। ওটা মুখের কথা গেলে মুখে থেকে যাবে।
তোমার বিষয়ে যত কম কমো, যত মানে যত বেশি কমো তত কম পড়বো, আবার যত কম কমো অত হয়তো কম হবো। আমি একটা কথা মানে আমি দেখলাম যে নূর হিসাবে মানুষ হিসেবে মানে আমরা ভিডিও যতটুকু দেখি তার থেকে অনেকটা বড় বিশাল মন নূরের। অ্যাকচুয়ালি এত বড় মন কোনে পেলেও তুমি?
মন ওইটা হান মন ওই আল্লাহর দানি অবস্থা আল্লাহ দিছে,
তে
এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া, এত বড় মন দিছে।
তোমার এই সিঙ্গাম সাইডটা তুমি তো বিলেক নাম দেওয়া পারতো, সিঙ্গাম কিসের জন্য দিছ?
এখন মানে কি আমার যত কামকর্ম আছে, ভিডিও সব সবকিছু ইউনিক, মানুষের থেকে আমি টোটালি আলাদা কিছু করি।
না সিঙ্গাম আমরা সিনেমা দেখছি, কোন দিকে ইন্সপায়ার দিছ অনেক।
সিঙ্গাম সিনেমা হয়তো বহুত কিছু মানুষ আমাকে কইছে যে সিঙ্গাম সিনেমা থেকে কপি করছে, অ্যাকচুয়ালি আমি সিঙ্গাম সিনেমাটা আমি জানি না, কোনোদিন দেখিও নাই, আর সিনেমা আমি তো কোনোদিন দেখি না, কিন্তু সিঙ্গাম নামটা আমি কোনো জায়গা থেকে আমি কিছু কপি করি না, নিজে টোটালি আমার নিজে বানানি শব্দ।
না এবার তো
আর এটা চাইনিজ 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 শব্দ একটা সিঙ্গাম,
হ্যাঁ আমি আমরা সাবাই যে
ওটা তো চুইংগাম, এটা হলো চিংগাম, এটা শব্দ হলো চাইনিজ, আর এটা আঙ্গুল লোকাল ভাষায় এটা ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা না বহুত জন আমাকে মেসেজ টেসেজ করে কয় ভাই নূর নূর সাইডটা তো দেওয়া পারতো যে ভাই সাইকেল দিছে আর বা কি আসলে মনে নেই আমার চক যাই যাই তোমার দুজনেরই নামটা অল্প ইউনিক ইউনিক লাগতেছে, মানে ইউনিক করাটা বেটার, কারণ সব বস্তু তো কমন হলে তো ভালো লাগে না, বিশ্রা পাওয়া যায় না।
চকো চকো নূর দেওয়া কথা, কিন্তু বহুত নূর বহুত হোটেল আছে বিলাসীপাড়ার মধ্যে, বহুত নূর হোটেল আছে, নূর স্টোর আছে, নূর এন্টারপ্রাইজ আছে, বহুত নূর নূর আছে।
হুম তোমার এই যে সিঙ্গাম চায়ের যদি আমি ট্রাই করি বেস্ট ফুড বা বেস্ট হিসাবে রেসিপি হিসাবে কি ট্রাই করবো?
বেস্ট রেসিপি হিসাবে মোমো, মোমো বর্তমানে বেস্ট টেস্টি সব থেকে বেশি।
মোমো বেস্ট টেস্টি। আচ্ছা তোমার এই জায়গায় যদি মানে তোমার লোকাল জায়গায় যদি আমার দেহার মতো ভালো একটা স্পট থাকে কোনটা দেখবো আমি, মানে ঘোরাফেরার মতো?
ঘোরাফেরার মতো বর্তমানে আমার চিংগাম চা এটাই, তাছাড়া কিছু নাই।
তাছাড়া নাই?
কারণ আমি গ্রামের ভিতরে কি থাকবো, বিলাসীপাড়া টাউনের মধ্যে ঘরের মধ্যে কিছু নাই, চরের মধ্যে যদি এক কথায় বলতে চিংগাম চা আছে।
আচ্ছা কিছু
হ্যাঁ এমনি প্রাকৃতিক বস্তু আছে, যেমন ব্রহ্মপুত্র নদী আছে,
হুম বড় তো আমার বাড়ির সামনে, ওটা আর কিছু কম না।
ওটা তো গোয়ালপাড়া ব্রহ্মপুত্র গেল গা, ওটা তো আলাদা আঙ্গুর আঙ্গুর জায়গার ব্রহ্মপুত্র
হ্যাঁ এটা নাকি খুব ভালো লাগলো যে এত দূরে আছে, আমি গোয়ালপাড়া থেকে, শুধু গোয়ালপাড়া থেকে আইছি। ইভেন নূরের লাগে আমার আগে পাশে কোনোদিন কন্টাক্ট নাই, কন্টাক্ট নাই, আজকে ফার্স্ট টাইম।
না।
আমার মনে হলো ওর লাগে আমি এলপি স্কুলে পড়ছি, আমার ফিল হয় যার লাগে আমি এম স্কুলে পড়ছি, আমার ফিল হয় যে ওর লাগে গোয়ালপাড়া কলেজের ক্যান্টিনে বা ফিল্ডে আড্ডা দিছি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আমি ফেসাল পড়ছি, এরকম একটা সুন্দর ফিল পাইলাম ওর লাগে। তো বেশি কিছু কই না, আপনারা সবাই যদি এই রাস্তা দিয়ে বা বিলাসীপাড়ার দিকে আহেন সিঙ্গাম সাইডটা ঘোরাফেরা করবেন। ইভেন নূরের ভিডিওগুলো ভালো হয়, আপনারা দেখবেন, ফানি টাইপ হয়, অল্প প্রাঙ্ক টাইপ হয়। সবাই নূরের জন্য দোয়া করবেন, ইভেন আমার জন্য দোয়া করবেন।
বাকি সব তো কথা শেষই, এখন লাস্ট কথা হয়েছে মোটামুটি গোয়ালপাড়ার মধ্যে ভালো ফ্যান ফলোয়ার আছে আমার।
হুম হুম
যাই হোক, তো গোয়ালপাড়ার যত মানুষ আমাকে চিনেন আর কি, এই ভাইয়ের বাড়ি হচ্ছে গোয়ালপাড়া, বহুত দূর থেকে মেহনত করে আসে। গতিকে গোয়ালপাড়া যত মানুষ আছেন আমাকে যারা ভালোবাসেন আর কি, এই ভাইকে সেম ভালোবাসা দিবেন। আর বিশেষ করে ভাইয়ের পেজটা আর ইনস্টাগ্রাম আইডিটা সবাই একটু ফলো করবেন। মনে করেন আমাকে যারা চিনেন, ঠিক আছে, আর নতুন যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবেন।
তো আর কিছু তো চাই না, নূর এত এত ব্যস্ত সময়, কারণ সোশ্যাল মিডিয়া যারা থাকে শ্যুট করা থাকে, এডিটিং থাকে, নিজের একটা পার্সোনাল লাইফ থাকে, তো তার ভিতরে নূর আমাকে টাইম দিল।
হুম,
অ্যাজ এ বড় ভাই হিসাবে আমি তোমাকে বহুত বহুত মনে থেকে ভালোবাসা দিলাম, ধন্যবাদ দিলাম।
ছোটো দোয়া করে দোয়া করো।
তুমি আরো বড়, ইভেন রাস্তাঘাটের লোক যদি পাই ইনশাল্লাহ যাতে চিনাকি থাকে ওই হিসাবে তুমি বড়, আর যাতে তোমার ভিতরে অহংকার দেয় না এই ভিডিওতে আমি কই, কারণ অহংকার বস্তুটা খুব ডেঞ্জারাস একটা ভাইরাস মানুষের জীবনে।
হুম,
আর কিছু কই না, আপনারা সবাই নূরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা অশ্লীল বস্তু প্রকাশ না করা পারি কোনোদিন, ইভেন ভালো ভালো সুস্থ সামাজিক যাতে একটা ভালো মেসেজ দেওয়া ভিডিও বানাতে পারি, তার জন্য দোয়া করবেন। ইভেন সবাই একবার হলেও সিঙ্গাম চা আড্ডা আসবেন, এই জায়গায় মোমো ট্রাই করবার আসবেন, নূরের জন্য দোয়া করবেন বেশি বেশি, আমি আর কিছু চাই না।
হ্যাঁ।
Thank you.